স্বাগত জানাচ্ছি পর্তুগালের আলেন্তেজো অঞ্চলের মের্তোলা শহর থেকে। আজকে আমরা মের্তোলাতে আসছি মূলত এখানে একটি ফেস্টিভ্যালে যোগ দেওয়ার জন্য। ফেস্টিভ্যালটির নাম হচ্ছে Islamic Festival Mertola. এটি প্রতি দুই বছর পর পর অনুষ্ঠিত হয় পর্তুগালের এই দক্ষিণাঞ্চলে। মূলত একটি সময় ছিল যেখানে এই অঞ্চলটি পর্তুগাল, স্পেন এবং ফ্রান্সের একটি অঞ্চল, যেখানে মুসলিমদের একটি আধিপত্য অথবা মুসলমানদের বসবাস ছিল এই অঞ্চলটিতে। এখানকার যেই মোরক্কিশ অর্থাৎ মৌরিশ যারা এখানে বসবাস করতো, সেই মোরক্কিশ মুসলমানদের যে ইতিহাস ঐতিহ্য, যে সংস্কৃতি, সেটির যে একটি এখানে এখনও ছোঁয়া পাওয়া যায়, সেটিকে স্মরণ করেই এই ফেস্টিভ্যালটি এখানে প্রতি দুই বছর পর পর অনুষ্ঠিত হয়। তো আমরা আমাদের ফ্যামিলি সহকারে ফেস্টিভ্যালটিতে আসছি আজকে শেষ দিন। মূলত এটি এই বছরের বাইশে মে থেকে শুরু হয়ে আজকে পঁচিশে মে পর্যন্ত চলমান ছিল। আজকে এই ফেস্টিভ্যালটির শেষ দিন। তো মূলত এখানে আসার পরে আমি যেটি দেখতে পাচ্ছি, এখানে যেই ক্যাসেলটি রয়েছে, যেটি মৌরিশ কর্তৃক সে আজ থেকে এক হাজার বছর পূর্বে তৈরি করা হয়েছিল এবং এখানে যে একসময় মুসলিম শাসন ছিল সেটির প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি এবং মুসলমানদের নামে বিভিন্ন রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন খাবার দাবার এবং বিভিন্ন জিনিসপত্রের নাম আমরা এখানে দেখতে পাচ্ছি এবং যে স্থাপত্য শৈলী সেটিও আমরা এখানে দেখতে পাচ্ছি যে মুসলিম যে আর্ট কালচার এবং যে আর্কিটেক্ট রয়েছে সেটির একটি প্রতিফলন আমরা এখানে দেখতে পাই। যে মুসলমানদের বিভিন্ন ধরনের খাবার দাবার থেকে শুরু করে ব্যবহারের যে সকল উপকরণ রয়েছে এবং তাদের সেই সময়ের পরিধানের জিনিস থেকে শুরু করে অর্থাৎ হাজার বছর আগে যে সকল জিনিসপত্র ব্যবহার হয়েছে এবং তারই ধারাবাহিকতায় বর্তমান প্রেক্ষাপটেও যেগুলো ব্যবহার হয়ে আসছে, এমন অনেক কিছু এখানে বিক্রি হতে দেখছি আমরা। অনেক মানুষ ভিড় করছেন, মুসলিম, নন মুসলিম সহ বিভিন্ন দেশের মানুষজন, not only Portugal, এখানে দেখতেছি স্পেনিশ অনেক মানুষজন আসছে এবং বিশ্বের বিভিন্ন মুসলমান দেশের আরব, আফ্রিকান এবং এশিয়া থেকে শুরু করে অনেক দেশের মানুষের এখানে দেখা মিলছে। তো এখানে আসার পরে আসলে নতুন একটি জিনিস আজকে সাক্ষী হলাম, দেখলাম, সেটি হচ্ছে আমি পর্তুগালে দশ বছরের বেশি সময় থেকে আছি। সেই দশ বছরের মধ্যে আমি কখনো উচ্চস্বরে উচ্চধ্বনিতে আজান শুনতে পাই নাই, কিন্তু এখানে আজকে প্রথমবারের মতো আসরের সময়ে যে আজানটি, সেটি এখানকার যে অ্যানাউন্সমেন্ট যে সিস্টেম রয়েছে, অর্থাৎ উচ্চস্বরে যে এখানে অ্যানাউন্সমেন্ট অর্থাৎ বিভিন্ন ঘোষণা দিচ্ছে, কখনো পর্তুগিজে, কখনো ইংলিশে এবং কখনো অ্যারাবিকে, সেই সময় আমরা এখানে আজান, অর্থাৎ আমাদের মুসলমান যে আমরা রয়েছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দিনে পাঁচটি সময়ে সে আসরের ওয়াক্তে অর্থাৎ বিকালেই আমরা উচ্চধ্বনিতে এখানে আজানটি শুনতে শুনেছি। সেটি আমি আমার অন্য একটি ভিডিওতে ইতিমধ্যে পোস্ট করেছি, সেখানে অনেকেই দেখছেন। আসলে এটি আমার জন্য একটি নতুন, আমি মুসলমান হিসেবে এটি আসলে পর্তুগালের মতো জায়গায় একটি নন মুসলিম দেশে এরকম উচ্চ ধ্বনিতে আজান শুনতে পাওয়া, সেটি নিঃসন্দেহে একজন মুসলমান হিসেবে একটি গর্বের বিষয় এবং একটি আনন্দের বিষয়। তো দর্শক, এখানে এসে যেটি বুঝতে পারলাম যে মুসলমানদের যে একটি সৌন্দর্য, কালচারাল সৌন্দর্য এবং তারা যে একসময় এখানে সুখী সমৃদ্ধিভাবে জীবনযাপন করেছে সেটির একটি প্রতিফলন এবং তাদের স্মরণে মূলত এখনও পর্তুগাল এই ধরনের ফেস্টিভ্যাল আয়োজন করে যাচ্ছে, যেটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তারা তাদের শিকড় অর্থাৎ যেই একসময় যে এখানে মুসলমানদের বিচরণ ছিল এবং তাদের চলাফেরা, কৃষ্টি কালচার বা তাদের যে কন্ট্রিবিউশন সেটিকে প্রতিফলন করার লক্ষ্যেই নিশ্চয়ই এই ধরনের ফেস্টিভ্যাল তারা এই সময়ে এসেও তারা আয়োজন করে যাচ্ছে। এটিও আসলে পর্তুগালের যেই ধর্মের প্রতি যে উদারতা এবং সকল ধর্ম বর্ণের মানুষের প্রতি যে তাদের দায়বদ্ধতা সেটির একটি প্রতিফলন। সত্যিই একজন বাংলাদেশি পর্তুগিজ হিসেবে আমার কাছে এটি একটি অনুপ্রেরণার বিষয়। আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে আসছি। এখানে বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের এই মিলন মেলা দেখে সত্যি আমরা অভিভূত এবং আমরা খুব এনজয় করছি।